Hey guys, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিউ ভিডিও। নিয়ে নিয়েছিলাম ঘরেরই কিছু কাঁচা সবজি আর নিয়েছিলাম ডিম। আমি আমার মনের মতো করেই বানিয়েছিলাম, এরকম করে যদিও কেউ বানায় না। তো দেখো তোমরা ভিডিওটা কেমন লাগে। আমার কাছে আমার খাবারটা ভালোই লেগেছিলো, আমার বাড়ির সকলেই খেয়েছে। আমি তার জন্য নিয়ে নিয়েছিলাম, তার জন্য বানাচ্ছিলাম, তাই জন্য বেশি করে করছিলাম।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছে আবার।
তো ডিমটা আমি নিয়ে নিয়েছিলাম 5টা মতো।
তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছে আবার। অভিমান পিছু নাম তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজেই তাকে ডাকছে আবার। তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছে আবার।
পাউরুটিটা হয়ে গেলেই আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি সামান্য ডিম দিয়ে ডিমটা ভাজতে। তো দেখো তোমরা বন্ধুরা, তো আমি ডিমটাকে গোল করে একটা শেপে করার চেষ্টাই করছিলাম। তো লাস্টের দিয়ে আমি এই ডিমটাকে সুন্দর করে করতে পেরেছি।
ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে, ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে। ভেজা মন বলি শোন রাত ভোর জাগতে নেই, মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়াক এবার। তাকে ছুঁয়ে স্বপ্ন বুনছে আবার। তাকে আলতো গায়ে মাখছি আর আঁকড়ে মুঠোয় ঢাকছি, তবু মুঠো আলগা রাখছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছে আবার।
তো আমার খাবারটা খুবই ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। তো তোমরাও ট্রাই করো বাড়িতে আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে খেতে। একদম সিম্পল পদ্ধতিতে আমার তো দারুণ দারুণ লেগেছে। তোমরাও ট্রাই করো আর আমাকে জানিও। তো ভালো থেকো ততক্ষণের জন্য, টাটা, বাই বাই, আবারও দেখা হবে তোমাদের সাথে।